শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, গরমে কি ফের টানা ছুটি পড়বে? ভয়ে কাঁটা শিক্ষকেরা। দেখুন কি বলা হয়েছে। চৈত্রে তীব্র দহনে ফের স্কুলগুলোতে নির্দিষ্ট সময়ের অনেক আগেই গরমের ছুটি পড়ে যাওয়ার আশঙ্কা করছেন শিক্ষকেরা। গরম পড়ার পরে গত কয়েক বছরের রীতি মেনে এবছরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের যে কোনো দিন গরমের ছুটি ঘোষণা করে দিতে পারেন বলে শিক্ষক মহলে চর্চা চলছে। বেশিরভাগ শিক্ষকের অভিমত, হঠাৎ গরমের ছুটির বদলে দরকার সকালে স্কুলের ব্যবস্থা করা হোক। সেই সঙ্গে তাদের প্রশ্ন, গ্রীষ্মপ্রধান রাজ্যে কিভাবে মাত্র 11 দিনের গরমের ছুটি দেয় শিক্ষা দপ্তর? তবে খাতা বা কলমে আগাম গরমের ছুটি নিয়ে কোনো সরকারি সিদ্ধান্ত হয়নি বলে জানাচ্ছেন শিক্ষা দপ্তরের এক সরকারি কর্তা। নির্দিষ্ট সময় অনুযায়ী গরমের ছুটি পড়তে এবার এখনও ঢের দেরি। নির্দিষ্ট সূচি অনুযায়ী গরমের ছুটি পড়ার কথা 12ই মে আর স্কুল খোলার কথা 23শে মে, অর্থাৎ মাত্র 11 দিনের গরমের ছুটি দিয়েছে শিক্ষা দপ্তর। গত বছর 9ই মে থেকে 20শে মে ছিল গরমের ছুটি, কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেওয়ার 21শে এপ্রিল গরমের ছুটি পড়ে যায়। 2রা জুন পর্যন্ত গরমের ছুটি দেওয়া হয়েছিল, অর্থাৎ প্রায় 2 মাস ছিল গরমের ছুটি। শিক্ষকদের মতে 10 দিনের গরমের ছুটি বাড়িয়ে প্রায় 2 মাস করে দেওয়ার পড়ুয়ারা সারা বছরের পাঠ্যক্রম শেষ করাটাই কঠিন হয়ে পড়ে। Collegium of Assistant Headmasters and Assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সুদীপ্ত দাস বলেন, গত কয়েক বছর ধরে এটা চলছে। নির্ধারিত গরমের ছুটি 10 দিন বা 11 দিন, পরিস্থিতির চাপে তা বেড়ে হয় প্রায় দেড় মাস। কেন আগে থেকে পরিকল্পনা করে গরমের ছুটি নেওয়া হয় না? প্রয়োজনে সকালে স্কুল করে দেওয়া হোক। বহু শিক্ষকই ছুটির বদলে সকালে স্কুলের বন্দোবস্ত চাইছেন, তাহলে অন্তত পঠন পাঠন ব্যাহত হবে না। প্রধান শিক্ষকদের সংগঠন Advance Society for Headmistress and হেডমিস্ট্রেসের রাজ্য সম্পাদক চন্দন মাইতি বলেন, গ্রীষ্মপ্রধান রাজ্যে নির্ধারিত গরমের ছুটি 11 দিনের এটি হাস্যকর। প্রয়োজনে পুজোর এক মাস ছুটি কমিয়ে গরমের ছুটি বাড়ানো হোক। লক্ষ্মী পুজো থেকে কালী পুজো পর্যন্ত স্কুল তো খোলা রাখাই যেতে পারে। হঠাৎ করে মুখ্যমন্ত্রী গরমের ছুটি ঘোষণা করে দিন, সেটাই আমরা চাই না। শিক্ষকদের একাংশ জানাচ্ছেন, গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে দীর্ঘ দেড় মাস গরমের ছুটি থাকার পরে যখন স্কুল খুলছে তখন পড়ুয়ারা আগে যা শিখেছিল তা ভুলে গেছে। অল্প শিক্ষিত পরিবার বা প্রথম প্রজন্মের পড়ুয়ারা স্কুল নির্ভর পড়াশোনা করেন। ছুটির হুড়োহুড়িতে তারা পিছিয়ে পড়ছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, টানা গরম কিন্তু থাকে না, মাঝে মধ্যে বৃষ্টিও হয়। দেড় দু মাস টানা ছুটি কাম্য নয়, তাতে পড়াশোনার ক্ষতি হয়। শিক্ষকদের একাংশ জানাচ্ছেন, গরমের ছুটির সময় মিড ডে মিলও বন্ধ থাকে, তাতেও অনেক পড়ুয়ার সমস্যা। মিড ডে মিলের খরচ কমাতেই কি টানা ছুটি দিয়ে দেওয়া হয়? প্রশ্ন শিক্ষকদের একাংশ। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।